প্রথমটা মিস, দ্বিতীয়টা মিস, আর তৃতীয়টা মিস। ভাই দৌড় দেন, দৌড় দেন, শেষ হয়ে গেল ভাই। যাক আলহামদুলিল্লাহ, এক লিস্ট শেষ করে হইলো, সালামি আদায় করলো জনি।
আলহামদুলিল্লাহ।
একটা রান নিয়ে বয়ে থাকবো কতক্ষণ পরে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। সবাইকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা। এখন যাচ্ছি নামাজ পড়তে। তো আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো গাইস let's go, চলেন নামাজ পড়ে সবার সাথে দেখা করি। বৃষ্টি হবে, বৃষ্টি হবে, আমরা কুরবানি শেষ হলে যেন বৃষ্টিটা হয় সে অপেক্ষায় আছি। আর আজকে আমাদের নামাজ শেষ, আমরা এখন কুরবানির উদ্দেশ্যে যাবো আর কি। যারা যারা কুরবানি করতেছেন, এই যে ভাই সবাই আর কি কোলাকুলি করতেছে। এখন আমরা যাচ্ছি আর কি, একটু আড্ডাটা দিব। কুরবানি ঈদ কোনো প্ল্যান নাই তেমন, আর মানুষজন নাই। আজকে তোমার বাসায় কি জানি সুইট
পোলাও আর রোস্ট।
পোলাও আর রোস্ট এখন, আর পরে গরু একটার পরে।
হ্যাঁ, চালের রুটি।
শুভ কি খাইতেছ?
আজকে একটা রান নিয়ে বয়ে থাকবো কতক্ষণ পরে। হ্যাঁ।
ঠিক আছে, সেটাই আর কি। আমরা সবাই আশা করি ঈদের সময় একটু রান টান খাওয়া হয় আর কি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এটা কি পাগলা গরু নাকি আবার?
না না, পাগলা না ভাই, না মাশাআল্লাহ, অনেক অনেক বড় একটা গরু দেখছো। বাপরে বাপ, 3,37,000 গরু দেখলাম মাশাআল্লাহ। অনেক গরুটা বড় আর ভালো লাগছে গরুটা দেখে। দ্বিতীয় জামাত পড়ার জন্য দৌড়ায় যেতেছে ডিম ডিম। শিয়াবো নাকি আসছে, শিয়াবো নামাজ মিস করছে। ফার্স্টেরটা আমরা ফার্স্টেরটা পড়ে ফেলছি, আর এখন যাইতেছে ওরা নামাজ পড়তে দ্বিতীয় জামাত। ভাইয়ের সাথে এবার কোলাকুলি করতেছি। এবার কিন্তু সালামের আইটেম নাই, কারণ এবার কুরবানির ঈদ।
খাওয়া দিল কিছু।
এই যে আমাদের মাসুদ ভাই, মাসুদ ভাই কিন্তু সবসময় আমার লাইভে আসে।
হাই, আমাকে এগুলো মেতে খাওয়াই নাই,
ও ম্যাচিং দিই ভাই, আর আমি ম্যাচিং হয়ে গেলাম।
আমার কলম খাওয়াই নাই জন্মদিনে খাওয়াটা।
আচ্ছা অবশ্যই খাওয়াই দিব, অবশ্যই খাওয়াই দিব।
খাওয়া দেবো নি ভাই, পরে সমস্যা নেই।
ভাই জনির শেষ আমি আর গেল না, ভাইয়ের কাছ থেকে আদায় করার চেষ্টা করতেছে কিছু যদি পায় আর কি। সালা
100 টাকা দিলে বেটা 3 গ্লাস মাঠা খাইতে পারবি।
বুঝতে পারছি ভাই, 100 টাকা চাইতেছে ভাই।
টাকা পয়সা
ভাই ব্যবসা কিন্তু ভালো হয়েছে এবার, ব্যবসা এবার ভালো হয়েছে ভাই।
দে উল্টা দে, এবার উল্টা দে।
ভাঙলাম টাকা, উঠাইলাম চাচার মতন ভাই, সমস্যা নেই।
বাংলা এই ডায়লগটা প্রচুর শুনছি তোমার তো।
মানে ভাই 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 100 টাকা দিলে
ভাই দেখেন দেখেন দেখেন, কিছু দেওয়া যায় নাকি ভাই? 100 টাকার লেগে এরকম করতেছে দেখছেন,
আরে পার্টি মাটি এটা তো তাহলে ক্ষণে ক্ষণে এটা কি করি
100 টাকার লেগে।
কি বাটপাড়ি
এই যে কুরবানি দেও সালামি আদায় করে নিল জনি। এটা পরিচয় দিল যে জনি কিন্তু আসলে মানে আমি চরম।
না ভাই, ভালোবাসি।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের 50 টাকা উঠছে।
আলহামদুলিল্লাহ।
100 টাকা না, 50 50 100।
50 50 100 3 গ্লাস মাঠা
চলো এবার মাঠা খাই।
এবার চলো আমরা যাই, আমরা ভিআইপি মাঠা খাইতে হইব না।
ভিআইপি মাঠা।
এক লিস্ট শেষরামি করে হইলো, সালামি আদায় করলো জনি। সেটা আসলে কুরবানিতে সম্ভব হয় না, তাও হয়েছে। এবার গরু ফালানির প্রস্তুতি চলতেছে। না যাই নাজিরুল, ফালাই দাও তাড়াতাড়ি, সময় হয়ে গেছে। হ্যাঁ ফালাই দাও। তুমি কি করছো? ধরো আমি একলা পারবো হয়। সালামি দিয়া মাঠা খাইতে আসছিলাম আর কি আমরা, কিন্তু মাঠা শেষ হয়ে গেছে, ব্যাড লাক। এটা খাই দিই কেমন। ফার্ম ফ্রেশের একটা নিচে আর হলো লাভার নিচে জনি। ভালো লাগতেছে? হ্যাঁ যাক, জনির কারণে পাইলাম, মানে জনির thanks দিতেই হয়।
ভাল লাগছে জনির কারণে অন্তত পক্ষে একটা মানে নামাজ পড়ার পর মিষ্টি মুখ করতে পারতেছি কারো বাসায় না গিয়া। হালকা একটা এলাচ ফ্লেভার আর কি। আমাদের বিবাহিত বন্ধুরা আসছে নামাজ পড়তে, ঘুমেতে উঠতে পারে নাই, ফার্স্ট পড়তে পারে নাই, এখন সেকেন্ড জামাত পড়তেছে। আসলে ওদেরকে ব্লগে নিতেছি। সবাই কুরবানিতে ব্যস্ত, সবাই চলে গেছে, আর কেউ নাই। আর এই যে জনি আর শুভ আমার সাথে আছে। এই যে বিবাহিত বন্ধু চলে আসছে, আজকে লেট, প্রথম জামাত মিস।
এই আজকে প্রথম জামাত নিয়ে। হ্যাঁ,
যাক তাই হোক, যাক পাইছো তো।
আরে আমি তো আমার চিন্তা করছি যে আমার বাসার পাশে
মানে প্রথম জামাত প্রথম জামাত হয় বুঝছো ভাই, দ্বিতীয় জামাত দ্বিতীয় জামাত
হ্যাঁ
মসজিদ আছে, তাহলে ওটার থেকে পুরা বাইরে যাই 7টা বাজে।
হ্যাঁ, তোমার তো ঘুমিয়ে নাই ভাই, চোখের অবস্থা খুব বাজে।
এখন
ওই চশমাটা দাও, চশমাটা দাও, চশমাটা দাও তো। এখন কথা কও ভাই, এখন কথা কও, চশমা লাগায় কথা কও। কও।
তো চাইছিলাম যে আমার বাসার পাশে যে মসজিদ আছে ওটা থেকে নামাজটা পড়ে আইসা পড়বো 7টার দিকে, তাহলে সুবিধা হইতো।
হ্যাঁ আসে পড়বা, তাতে সুবিধা হইতো। হ্যাঁ ওটাও তো মিস হয়ে গেছে।
কিন্তু ওইটাও ধরতে পারি না, ওটাও মিস হয়ে গেল।
যাক এখন তো পড়তে পারছো।
পরে যাক মিস হয়েছে হয়েছে, পরে আস্তে ধীরে রিল্যাক্সে বেরিয়েছি, বেরিয়ে তো আস্তে আস্তে মনে করো যে 8টা বেজে গেল।
যাক দ্বিতীয় নামাজটা পাইছো।
পরে সেকেন্ডটা হ্যাঁ
ও তো দৌড়ায় দৌড়ায় গেছে নামাজ পড়তে, দৌড়ায় দৌড়ায় গেছে নামাজ পড়তে।
ঘুরে গেছি ভাই, প্রথম জামাত তো ভাই পাই না।
আরে ওই এখন ওরে দোষ সানগ্লাসটা, ওর চোখের অবস্থা ভালো না।
অরে সানগ্লাসটা অরে দেখুন।
আহারে, এই
এখন কি অবস্থা কালকে রাত্রে কি ঠিক ছিল সবকিছু? রাতের 12টা 10।
সব ঠিক ছিল। এখন তোমার প্রথম জামাত মিস করে লাইছি, দ্বিতীয় জামাত দৌড়ায় গেছি।
তুমি তো অবশ্য নামাজ আমাদের সাথে সবসময় পড়তা, কিন্তু এবার মিস,
হ্যাঁ, মানে প্রথম জামাত পড়া মজা আছে ভাই, দ্বিতীয় জামাতে মনে করো এতটা মজা পাই না।
মজা নাই। সবাই একসাথে থাকি তো আমরা প্রথম নামাতে, এটা মজা হয় আর কি।
হ্যাঁ, প্রথম জামাতে সবাই একসাথে থাকি।
মজা এখন রিজিকে এটাই আছে।
চলো তাহলে আমরা একটু হালকা পানি খাই, চাটা খায়া তারপরে আমরা ছবি টবি তুলে যাই, ছবি তুলে যাই। আমরা খাইছি। এই মিয়া জনি, জনি মিয়া সাস্তামি করে 100 টাকা ইয়ার কাছ থেকে নিছে, সালামি নিছে ফয়সাল ভাইয়ের কাছ থেকে।
সালামি নিছে নাকি? এই কোরবানি তো সালামি।
কোরবানি তো সালামি নিছে। হ্যাঁ ও এরপর আমরা মাটা খাইলাম, মাটা খাইতে গেছিলাম, মাটা শেষ।
এরপরে আমরা কি করছি?
তারপরে খাইছি কি, মাটা লাগাই নাই, মাটা খাইতে গেছিলাম, পরে গেছে লাবান খাইছি আর ইয়া খাইছি, ফ্রেশ যে এলাচ একটা ইয়ে আছে না মিল্ক,
কারে মাটা লাগাইছে
দিন দোষ আজকে খুবই করতে হইব।
এখন এটা তো তোমার মনে করো যে এই মাঠা তো এগুলো অরিজিনাল মাঠা না।
এটাই আর কি আর্টিফিশিয়াল সবকিছু। এই যে দেখেন সবাই ধোপাওরা দৌড়ায় দৌড়ায় আসতেছে 3 নাম্বার জামাত ধরতে, 3 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, প্রথমটা মিস, দ্বিতীয়টা মিস, আর তৃতীয়টা মিস। ভাই দৌড় দেন, দৌড় দেন, শেষ হয়ে গেল ভাই। ভাই তাড়াতাড়ি যান। হ্যাঁ তো আরো বড় বিয়ে একটা। তো সাদা মাঠটা এবার ঈদ চলতেছে আর কি। শুভ আমার কিছু সুন্দর সুন্দর ছবি তুলে দিচ্ছে, সেগুলো আপলোড করবো একটু পরে বাসায় গিয়ে। আর এখন সবাই আর কি বাসায় চলে যাবো। বাংলাদেশের খেলা দেখতেছি আর ব্লগ করতেছি। স্কোর নেপালের সাথে ভালোই, আমরা জিতবো ইনশাল্লাহ। এখন কি স্কোর ভাই জানেন নাকি?
জানি না।
7টা গেছে দেখলাম।
বাংলাদেশ আজকে উইন হবে।
যাক আজকে ব্যাটিং বাংলাদেশে খুবই বাজে ছিল, আর জিততে হবে, হারা যাবে না যেমনি হোক। ফাইনালি বাংলাদেশ জিতছে নেপালের সাথে। খারাপ ব্যাটিং কইরাও আর কি মানে মান রক্ষা করতে পারলো। ওই জানে গরু রান্না হইলে কিন্তু ফোন দাও, আইতাছি। গরু রান্না হইলে ফোন দিবা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, রান্না রাখো।
তো সবাই চলে গেছে, শুভ আর কি আমার সাথে আছে, এখন শুভ চলে যাবে। ভাই বাসায় যায় গরুটা বয়াই ফোন দিবা আইতেছে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তো এখন বাসার দিকে চলে যাচ্ছি। Thanks for watching. আশা করি ব্লগটা ভালো লাগছে। হালকা পাতলা শেয়ার করার চেষ্টা করছি ঈদের দিন আমরা কি করলাম। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব মাস্ট। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।